বন্ধুরা, ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আমি বানিয়ে নিয়েছি, মুখরোচক একদম। এটা সকলেরই পছন্দ হবে আর তোমরা চাইলে এটা বানাতে পারো। আর এখন তো ফুলকপিরই সিজন বন্ধুরা, তো তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না যে আজকের রেসিপি এটা আমি কিভাবে বানিয়েছি। তবে হ্যাঁ, পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি পুর ভরা একটা রেসিপি তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। এত সহজে যে পুর মানে ভরা ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা রেসিপি হবে তোমরা সেটা ভাবতেও পারবে না। তো কোনো ফেটে যাবে না বা কোনো সাইড দিয়ে বেরিয়ে যাবে না। তো এইভাবেই রেসিপিটা তৈরি করতে হবে। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর এরকম করে খুব সহজেই একটা রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে আমি একটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, সেটা আবার গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এটা হাতে ভালোভাবে এটাকে মানে দানা দানা যাতে না থাকে সেইভাবে মেখে নেবে। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা খানিকটা আমি থেতো করে নিয়েছি। আর দেখো, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ফুলকপি। ফুলকপিগুলোকে এতটাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখো সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরাও এরকম করে ফুলকপিগুলো ভীষণ সরু সরু করে কেটে নেবে। এই ফুলকপি দিয়েই কিন্তু তোমাদেরকে আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বাচ্চারা কিন্তু সচরাচর সবজি তো খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খেয়ে নেবে। আর বড়দের তো কোনো কথাই নেই, ফুলকপি বেশিরভাগ মানুষটাই পছন্দ করে, তবে বড়রা তো একদমই খাবে। তো আজকের রেসিপিটা যেহেতু একটা মুখরোচক রেসিপি হতে চলেছে, সেই জন্য ছোট থেকে বড় সকলের ভীষণ ভীষণ পছন্দ হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন দিয়ে নেব হচ্ছে কিছুটা পরিমাণ কালো জিরে। তো কালো জিরেটা আমি দিয়ে নিলাম। এখন দিয়ে নেব হচ্ছে কুচো করা পেঁয়াজ। এত ছোট ছোট করে আমি পেঁয়াজগুলোকে কুচো করে নিয়েছি, সেটা আর কি বলবো, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো, ভীষণ সরু সরু করে কিন্তু কেটে নিয়েছি। তো এটা দিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে নেব। দেখো কতটা সরু সরু করে কিন্তু কেটে নিয়েছি। আর এখন দিয়ে নেব হচ্ছে ফুলকপি। তো ফুলকপিগুলো ভীষণ সরু সরু করে আমি কেটে নিয়েছি, তো সেটাও কিন্তু দিয়ে নিচ্ছি।
ফুলকপিটাও দিয়ে নিলাম। ভালোভাবে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আর সেটাও এখন আমি দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দিয়ে নেব রসুন আর হচ্ছে লঙ্কা, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। হালকা হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব স্বাদ মতন লবণ। তো লবণটা দিয়ে নিলাম। লবণটা দিয়ে নিয়েছি, সেই সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আবারও একটু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে নেব অল্প একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালোভাবে এগুলোকে একটু আমি মিশিয়ে নেব। এটা একটু ভেজে নেব। খুব ভালোভাবে কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। এখন দিয়ে নেব হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে নিলাম। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নেব সেদ্ধ করে রাখা আলুটা। তো সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা নামিয়ে নিয়েছি এখন। আর এটা এখন আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো আরও কিছুটা কাজ বাকি আছে, তো এখন এটা ঠান্ডা হোক। বন্ধুরা, এখানে আমি কিছুটা আটা মেখে নিয়েছি ভালোভাবে। যেইভাবে তোমরা রুটির আটা মাখো ঠিক সেইভাবে আটাটা মেখে নেবে। আর খুব শক্ত না, দেখো একটু নরম নরম করে আটাটা মেখে নিতে হবে। তো আমি এটা মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি একটা রুটি বেলে নেব। দেখো গোল করে একটা আমি রুটি বেলে নিয়েছি। হয়তো গোল খুব একটা হয়নি, তবে যতটা পেরেছি সম্ভব আমি গোল করে নিয়েছি। এবার আগের থেকেই ফুলকপির যে পুরটা আমি রেডি করে রেখেছি সেটাই হচ্ছে দিয়ে নেব। তবে এটা এই মাঝ বরাবর দিয়ে নেব। এইভাবে করলে অনেক সময় কি হয় বন্ধুরা, দেখবে এতে করে জিনিসটা বাইরে দিয়ে চলে আসবে না বা বেলার কোনো ঝামেলা থাকবে না। তো তোমরা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারো, আবার ভেতরে পুর ভরেও জিনিসটা বানিয়ে নিতে পারো। তবে ভেতরে পুর ভরলে কিন্তু ততটাও ভালো হবে না। এইভাবে বেলে নিয়ে তারপর যদি ভেতরে পুরটা দাও, এক্ষেত্রে দেখবে খুব ভালো হয়, ফেটে যাওয়ার ভয় থাকে না বা বাইরে চলে আসার ভয়টা থাকে না। এবার এইভাবে এক সাইড দিয়ে এটাকে আমি এর ওপর দিয়ে মুড়িয়ে নেব। হাত দিয়ে একটু এইভাবে চেপে নেব, একটু মাঝ বরাবর করে নেবে, এতে করে দেখবে সুবিধা হবে। এতে করে কি হবে, সাইড থেকে এটা বেরিয়েও যাবে না। আবার দেখো পুরটাও যে ভরে নিয়েছি সেটাও কতটা সুন্দর লাগছে। দুই সাইড এইভাবে চেপে নিতে হবে। দেখো অল্প ময়দা দিয়ে বেলার চেষ্টা করবে, আমার লেগেছে তবে অনেক পরিমাণটা লাগেনি, অল্প দিয়ে যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা বেলে নেব আর একইভাবে রেডি করে নেব। বেশ কয়েকটা আমি বেলে নিয়েছি, এবার এগুলোকে আমি ভেজে নেব। ভেতরটা একদম পুড়ে ঠাসা। একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর তাওয়াটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। আগের থেকে বেলে রাখা পুরিগুলো কিন্তু এখন আমি দিয়ে নেব। দেখো, এই দেখো দিয়ে নিলাম, একসঙ্গে দুটো দিয়ে নেওয়া হবে। একটা দিয়ে নিয়েছি, এটা যখন উল্টে নেব তখন আমি আর একটা উপর এই সাইড দিয়ে দিয়ে নেব। এক সাইড দিয়ে একটা আমি উল্টে নিয়েছি, এবার হচ্ছে আমি আর একটা দিয়ে নিলাম। দুটো একসঙ্গে দিয়ে নেওয়া যাবে, দেখে আমি দুটো দিয়ে নিয়েছি। দেখো দুটোই কিন্তু আমি সাইড দিয়ে উল্টে নিয়েছি। আর এখন দিয়ে নেব হচ্ছে তেল। তো তেলটা একটু প্রথমত বেশি করে দিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু এটা ফুলে গিয়েছে। তো দেখো তেল দিয়ে নিয়েছি, এখন এগুলোতে একটু ভালোভাবে তেলটা দিয়ে নিতে হবে। দেখো এক সাইড থেকে দিয়ে নিয়েছি আর এক সাইডটা কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এটাতেও দেখো তেলটা এক সাইডে হয়ে গিয়েছে। এবার অপর সাইডটা ঠিক একইভাবে ভেজে নেব। আঁচটা কমিয়ে একটু ভালোভাবে ভেজে নেবে লাল লাল করে। দেখো এটাও ঠিক ফুলে যাচ্ছে, এই দেখো কতটা ফুলে উঠেছে। দেখো এই দেখো পুরো একদম বল হয়ে গেল। এই দেখো এই কতটা ফুলে গিয়েছে।
এটাও ফুলে গিয়েছিল, এটা ফুলতেই আছে। এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে আমি ভেজে নেব। খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দুটোকে দেখো দুই সাইডই এত সুন্দরভাবে ভেজে নিয়েছি, কি বলবো। তো দুটোই এখন আমি একসঙ্গে উঠিয়ে নেব, আর আবারও যেগুলো আছে ঠিক একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এই যে আমি উঠিয়ে নিয়েছি, আর দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু একদম অসাধারণ লাগে। তোমরা চাইলে বাড়িতে একবার হলেও ট্রাই করো। এখন তো ফুলকপি অনেক বাজারে এসে গেছে, তো তোমরা এই ফুলকপি এই নতুনভাবে একটা রেসিপি বানিয়ে নিতেই পারো। ছোট থেকে বড় সকলের খুব খুব ভালো লাগবে। আর আমার ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কেমন হয়েছে আমাকে অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিও। আজকের রেসিপি ভালো লেগে থাকলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো কত সুন্দর হয়েছে। এটা গরম যেহেতু আমি এখনই নামিয়ে নিয়েছি, তোমরা একবার হলেও বানাবে। তো পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আজকের মতো টাটা।